প্রাণ প্রাণীর মধ্যে পার্থক্য। শাস্ত্র বলছে অহিংসা পরম ধর্ম, স্বর্গের হয় কারণ, আর হিংসা অধর্ম, পতনের মূল, নরকে হয় গমন। তবে ইচ্ছা করে আর অনিচ্ছা সত্ত্বে হিংসা করার মধ্যে অবশ্য একটু পার্থক্য আছে। যারা মাছ মাংস ভক্ষণ করেন তারা মাছ মাংস ত্যাগীদের প্রশ্ন ছুড়ে দেন যে উদ্ভিদেরও প্রাণ আছে, তাহলে আপনারা কেন তাদেরকে ভক্ষণ করেন? তাই তাদের জ্ঞাতার্থে আমার উক্তি হলো, আপনাদের আগে প্রাণ ও প্রাণীর মধ্যে পার্থক্যটা নির্ণয় বা অনুধাবন করতে হবে। প্রাণ হলো একটা বায়ুর নাম, আর প্রাণী হলো যারা চলতে ফিরতে পারেন, আর উদ্ভিদ চলাফেরা করতে পারেন না। স্থাবর জঙ্গম অর্থাৎ উদ্ভিদ ও প্রাণীদের উভয়ের মধ্যে এই প্রাণ আছে, যা আপনারা হাজার চেষ্টা করলেও মারতে পারবেন না, তবে স্রষ্টা ইচ্ছা করলে অবশ্যই মারতে পারেন। এখানে সেই প্রাণকে মারার কথা বলা হয় নাই, বলা হয়েছে প্রাণীকে হত্যা বা প্রাণীর হিংসার কথা। উদ্ভিদ চলতে পারে না আর প্রাণী চলতে পারে, সুতরাং যে চলতে পারে না তাকে চলতে সাহায্য করাটা যেমন ধর্ম, তদ্রূপ যে চলতে পারে তার চলার পথে বাধা বা তার চলা বন্ধ করে দেওয়াটা অধর্ম। যেখানে আপনারা ফল খাবেন সেখানে বীজ পড়লে চারা উৎপন্ন হবে, তাতে উদ্ভিদের একটা চলার ব্যবস্থা হলো। এবং 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর মানব জন্ম। তাই উদ্ভিদকে দ্রুত জঙ্গম বা প্রাণীতে আনয়নের কাজটাও আপনাদের। তাই স্রষ্টা উদ্ভিদ ও প্রাণীর বিনিময়ে শান্তি গড়ে রেখেছেন। যেমন উদ্ভিদ প্রাণীকে অক্সিজেন প্রদান করবেন এবং প্রাণী উদ্ভিদকে কার্বন ডাইঅক্সাইড প্রদান করবেন। তদ্রূপ উদ্ভিদ থেকে খাদ্য সংগ্রহ করে সকলে খেয়ে বেঁচে থাকবেন। তার মধ্যে মানুষ তার সর্বশ্রেষ্ঠ হাত দ্বারা উদ্ভিদ থেকে খাদ্য সংগ্রহ করে নিজেরা খাবেন এবং সকল প্রাণীকে খাওয়ায়া সঙ্গে নিয়ে খেলা করবেন। আর তাতেই মানুষ উদ্ভিদের থেকেও সর্বশ্রেষ্ঠ উপাধি লাভ করবেন, আর তাতেই মানুষের স্বর্গ নিশ্চিত হবে। তাই বৈষ্ণব বা ইস্কনরা স্রষ্টার প্রদত্ত এই নিয়ম পালন করেন, অর্থাৎ পশু পাখি হত্যা করেন না, তাদেরকে ভালোবাসেন। আর অবৈষ্ণবরা স্রষ্টার প্রদত্ত নিয়ম ভঙ্গ করেন, অর্থাৎ পশু পাখি ইচ্ছা মতো মেরে ধরে ভক্ষণ করেন। ভাগবত পুরাণে নরকের বর্ণনায় পঞ্চম স্কন্ধের 26 অধ্যায়ের 13 নম্বর শ্লোকে বলা হয়েছে যে, যে ক্রূর স্বভাব ব্যক্তি স্বীয় প্রাণ পুষ্টির নিমিত্তে সজীব পশু পক্ষী বধ করে রন্ধন করে, সেই রাক্ষস নিন্দিত নিষ্ঠুর ব্যক্তিকে যমদূতগণ কুম্ভীপাক নরকে নিয়ে গিয়ে তপ্ত তৈলে রন্ধন করবে।
তাই এই কলিকালে এই পৃথিবীর উপরে রক্ত ঝরানো নিষেধ আছে। তাই হিন্দু বা সনাতনীদের ধর্মীয় কোনো কর্মকাণ্ডে মাছ মাংস ব্যবহার করা হয় না, কারণ বেশিরভাগ মাছ মাংস রক্তযুক্ত আর বেশিরভাগ উদ্ভিদ রক্তহীন। তাই শাস্ত্র বলছে, জীবে প্রেম করে যেই জন সেই জন হয় ঈশ্বর, আর যারা জিহ্বার সাথে করে প্রেম তারা হয় রাক্ষস। এখন আপনারা স্রষ্টার প্রদত্ত নিয়ম মেনে ঈশ্বর হবেন না স্রষ্টার প্রদত্ত নিয়ম অমান্য করে রাক্ষস হবেন, সেই চাওয়াটা আপনাদের, আর পূরণ স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের।